আমরা হোমে আছে।
হ্যাঁ, এখন তুমি তোমার টয়েস মিস করছো? হ্যাঁ মা। মা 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 মা।
এমন সব আপনাদেরকে দেখালাম যে আপনারা জীবনও টাকা দিয়ে
বিগ বস, বিগ বস এটা হচ্ছে।
Hi.
খুশি হয়েছো মা? এগুলো সব কি দিশা কিনে এনেছে? ওয়াও, কেক আনছো কেন? কেক আনছো কেন?
পছন্দ করে সবাই খাইলো। কার হ্যাপি বার্থডে?
আমার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, তোমার ধরো, তোমার ধরো।
Well, actually, it's close to
আইন ধরো, আইন ধরো, সবার হ্যাপি বার্থডে ধরবা।
সকাল সকাল হ্যাপি বার্থডে।
ওকে।
Who's that happy birthday?
সবার happy birthday.
Yeah, it's almost Papa's birthday, isn't it?
ওর মায়ের বার্থডে।
Birthday.
তোমার মায়ের বার্থডে আসছে।
Who's their birthday?
O.
Yeah, my dad's is October.
তোমরা যেদিন চলে যাও।
Who's their birthday?
কালকে না, পরশু দিন বার্থডে। আমরা তো কালকে যাচ্ছি।
কালকে 27।
কালকে 26।
26।
হ্যাঁ। So thank you, Disha.
Thank you, Lisa.
Thank you. No problem. You are welcome. এটা খাওয়ার পরে পরে এটা খাবো, হ্যাঁ? আগে ওটা ফিনিশ করো।
ইস, খাও মা, খাও।
Could I have some coffee with it, Mum?
এই খা।
কফি খায়?
না।
একটু একটু খাইতে পারি, আমার মা দেয় না।
ওরে বাবা রে।
আর তুমি কি চাও? কুইক, এখানে বসে খা।
আজকে দিশার থেকে একটা ডিফারেন্ট ব্রেকফাস্ট শিখছি। ক্রাম্পেট কি দিয়ে ভাজবে? ডিম দিয়ে ভাজবে।
আমি ডিম দিব না,
এটা হচ্ছে তুমি না কি বললে, কিভাবে তুমি ভাজো সেভাবেই ভাজো।
ডিম দেয় ওই কোকিলা পাড়াতে দেয়, কিন্তু আমার ডিমের গন্ধ লাগে দেখে আমি ডিম দিই না।
ওকে, তাহলে ডিম
তোমরা যদি চাও আমি ডিম দিব, সমস্যা নেই, কারণ ডিম দিলে সাথে সাথে খেয়ে শেষ করতে হবে। ওকে, তাহলে ডিম দিব।
তোমারটা আলাদা করে দাও।
না, আমি এই ভাজাটা খাবো না।
ও, নিজে খাবে না, আমাকে খাওয়াবে, দেখছো? সব সময় আমার সাথে এমন করতেছে মেয়েটা। তা এতগুলো কেন দিবা তাহলে?
হুজুরকে দিব।
আচ্ছা ঠিক আছে।
হুজুরকে নাস্তা দিতে হবে।
তাহলে এখানে কি দিবা পরে? ডিম পাশে এমনি ভেজে দিবা?
না না, এটাকে ভাজবো, ভেজে উঠাবো। উঠায় পরে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ডিম দিয়ে এর ভিতরে দিয়ে জাস্ট মিক্স, একেবারে সোজা।
ডিম,
এটা আমার কোকিলা পাতা অনেক মজা হয়।
নুডলসটা হয়ে গেছে না? আর একটু হবে, আর একটু পানি লাগবে না দিশা এটাতে?
কি মনে হয়?
যন্ত্রণায়, হ্যাঁ আমি পাইছি প্লেট, বাটি পাইছি। তোমার যন্ত্রণায় আমি তো তোমার এই রান্নাটা দেখতে পারলাম না।
হ্যাঁ, আমি ওটা ইয়ে করার সময় চিন্তা করতেছিলাম।
আচ্ছা, I can guess কিভাবে করছো। নিজে খায় না, ভাজা পোড়া ভাত খায় না, কিছু খায় না, আমারে খাওয়ায়।
সবাই শোনাইতেছে আল্লাহ, স্বাস্থ্য দেখলে কেউ তো মনে করবে না যে আমি কিছু খাইনি।
অবশ্যই জাতীয় সঙ্গীত হওয়া উচিত এটা পোর্টসমাউথের। দিশা খায় না, আমারে খালি খাওয়ায়। ও জেলাস, আমি একটু শুকাইছি তো ও জেলাস।
এইবার বুঝতে পেরেছি সঠিক জায়গায় ঠিক চিহ্ন
হ্যাঁ, দিশা জেলাস। যাই হোক খাই, বিসমিল্লাহ। আমি এটা কষ্ট করে রান্না করছে।
21 June. Okay, yeah.
Thank you বলো আপু, কুম্মা দিয়ে দাও, বলো তুবা আপু উম্মা। Thank you. তুমি ভাইয়াকে চুল আঁচড়াচ্ছ, কিন্তু চুল আঁচড়ানো হচ্ছে না তো বাবা।
O O.
হ্যাঁ হচ্ছে না তো বাবা। দাঁড়াও, এটা আমি একটু ওপেন করে দিই, দাঁড়াও, এটা তো ক্লোজ করে না বাবা, এটা এভাবে ক্লোজ, এই যে ওপেন করে টুইস্ট করে, দাঁড়াও, it's open.
Oh, yeah.
Okay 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 okay, তোমার কম।
Bye. This is my toy. Bye. My toy.
Oh.
No.
আচ্ছা ঠিক আছে বাবা,
Oh no.
I like it.
you like it? চলো মা, পাপায়া খাবা? পাপায়া, পাপায়া, আসো পাপায়া।
ওটা
কি হয়েছে?
এটা সুতা।
ওকে প্লিজ, আসছে আসছে, একজন আসছে। না আব্বু, নাও নাও নাও, ওর তো চামচ দিয়ে খেতে হবে।
No. Live.
That's a bit sharp.
তো বাবাকে আসো না মা,
Oh, it's all isn't it?
I এখানে দাও। দেখছো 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 দেখছো, নাও। তুমি পারবা না তাবিদ। ওকে দাও, হোল্ড কর, this, hold this one.
খাই তোর পেট মনে ভর্তি, এর জন্য খাচ্ছে না। এটা তো পাপায়া খায়।
এটা দাও, এটা দাও।
You can pet puppy. Where does it itch?
Thank you Disha.
খা, খাও খাও খাও, মজা মজা।
He doesn't like it, I think. আমি পাপার কখন যাব? পাপার কাছে
কালকে যাবো ইনশাল্লাহ। কালকে পাপা বাংলাদেশ থেকে চলে আসবে, সো মাচ ফান হবে।
আমি যাব।
হ্যাঁ, কোথায় যাবা?
আমার হোমে।
তোমার হোমে যেতে চাও? আচ্ছা যাবো মা, ওকে যাবো আর একদিন। ওকে সোনা পাখি।
আমার lot of toys আমার হোমে আছে।
হ্যাঁ, এখন তুমি তোমার টয়েস মিস করছো? হ্যাঁ মা। আচ্ছা যাবো যাবো যাবো, আর একটা দিন। হ্যাঁ আজকে রাতে
আমি প্লেনে যাব।
প্লেনে না তো, পাপা গাড়ি নিয়ে আসবে, গাড়ি করে যাব বাসায়।
জানো, আমি একা একা ছিলাম আমার দিশা আমার সাথে। ও আমাকে বুঝি নাই, ওর বেডরুমে আমি।
ও বুঝি নাই তুমি ওর বেডরুমে। তুমি কি করছিলে একা একা?
প্লে করছিলাম দিশের সাথে।
ওকে।
I'm still. Yes. Yes.
আর কত চিয়ার্স করবা বাবা, খাও আগে।
Yes.
Tuba, sit down.
I'm gonna go to you right here.
ওকে, তোমার কাছে যাচ্ছে। এই যে মেয়েটা আমাকে খাওয়ায় খাওয়ায় মোটা করতেছে, এটা হচ্ছে গিয়ে তার প্রমাণ। হ্যাঁ, আমি শিওর এবার আমি বাসায় গিয়ে ওজন মাপবো, আমার ওজন কত।
কোনো সমস্যা নেই, মেহমান বাড়ি আসলে এরকম হয়।
এখানে কি দিছো দিশা? বিফ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু মাংসের ঝোল টোল ছিল ওটা দিয়ে।
সালাম দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে দড়ির উপর দিশা আমাকে বাসা থেকে বের করতেছে। I bet you কোনো বাচ্চার মা এত তাড়াতাড়ি বাসা থেকে বেরোতে পারে না, নেভার এভার। হ্যাঁ,
আচ্ছা, লক করতে হবে।
আমি করবো, আমি করবো, তুমি যাও, তোমরা ঢুকো।
let's go. আমি আগে ভাবতাম তারেক অস্থির, ভাইয়াও যারে অস্থির পাবলিক।
বল, এই প্রথম বুঝলা না?
হ্যাঁ, প্রথম বুঝলাম।
আমার কথা হলো রেডি হয়ে আমাকে ফোন দিবা।
মামা আসো, একটু ব্লাশন দিতাম দিশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাবি রেখেছি। লাগে না,
লাগে না। সে হাই তুবা।
Hi.
তুবার পছন্দ হচ্ছে কি এরকম সামনে দিয়ে চুল বের করা।
ওই দুই পাশ থেকে বের করে, এটা দেখি
আল্লাহ, হ্যাঁ
মিল আছে কিন্তু বেঞ্জি, মিল আছে।
পুরো শ্রমিক আইসার ভাব লইতাছে, শ্রমিক আইসার।
অনেক মিল, অনেক মিল। শ্রমিক স্যার এমন করে না।
কীভাবে হেল্প করেছে?
কিভাবে হয়েছে? অটোমেটিকলি হয়েছে।
ও
Bye.
By আইয়া দাহিল ভাইয়া।
Bye.
শেষ,
শেষ। কি কি বলো? এই তাবিদ, নো নো তাবিদ, নো
তাবিদ ঘুম।
লাভ নাই।
নো তাবিদ, নো নো, হিবা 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 হিবা, ওই যে হিবা হিবা, লাল লাল লাল
নো হিবা, না না, ওই তুমি কি আছো? ওরে ঘুম পাড়াই দেখেন, এটা তো হইলো না।
লাল লাল লাল
আমি কই পারাইছি, আমি কই পারাইছি?
না না, তুমি এটা একটা, এটা হইলো না।
তাবিদ, লাল লাল লীল লাল, তাবিদ লাল লাল লীল, tickle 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 tickle.
তাবিদ, তাবিদ, এই তাবিদ দা, তাবিদ আসো, বাইরে দা, বাবাই যাই, আসো।
কি করতেছে?
হবে না, হবে না, শেষ।
হুশ নাই, হুশ নাই, হুশ নাই, হুশ নাই।
ঘুমের ঘরে।
ও মা গো, তুই এটা
চুলটা আমি ঠিকঠাক শুকাইতে পারি নাই গাইজ। এই যে আমার সাদা সাদা চুল, লুক, আমার যে বয়স হয়েছে, আমি দুই বাচ্চার মা।
Let's do it.
This is the proof.
Let's do Let me do too.
আস্তে আস্তে তাবিদ ঘুমায় গেল।
তোমরা যেভাবে দুই বাচ্চার মা দুই বাচ্চার মা করো, আমি কিনা তিন বাচ্চার মা হওয়ার ট্রাই করতে হবে, নাহলে তো উপরে ওঠা যাবে না।
Hiba and you
Good news is coming. এই আমাদের আগের, আমাদের না সেটটা আগে এরকম ছিল, এই আমাদের আগের ইয়েগুলো এরকম ছিল না, চেয়ারগুলা।
Yeah.
Hello তামা,
It's wrong.
এই তো বা, তো সামনের দুইটা চুল কেন কেন?
Like it.
Like it. Hello ঢঙ্গি ঘুম, তাবিদ্দা ঘুম, যাদের জন্য আসা একজন ঘুম, বাসায় গিয়ে উঠবে। Look at him. অল্প সময়ে নোটিসে আসছি, বাট অল্প সময় নোটিস আসলে কি হবে, কত কিছু বানায় রাখছে, কত কিছু বানায় রাখছে। আর এখানে যে বাচ্চারা খেলতেছে, যার যেই জন্য এখানে আসা, এরা খেলতেছে। আর তুবা হচ্ছে গিয়ে ঢং, চুল সামনে দিয়ে আজকাল সে খেলবে, এটা তার একটা ঢং। আর আমার তাবিদ সোনা ঘুমাচ্ছে। কিন্তু দিশা তুবা কিচ্ছু খাচ্ছে না। বেগুনি।
কি ঘুম হয়েছে তোমার? হ্যাঁ ঘুম হয়েছে।
See? It's mine.
ইস, ওয়েক আপ!
উঠো উঠো, এই যে ওরা প্লে করতেছে।
দেখো হিবা প্লে করছে। Let's play together.
Yeah.
ইয়ে! দেখ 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 দেখ, তাজা হয়ে উঠছে।
That was mine. Hey! Bobby?
হিবার ইয়েটা, সাইকেলটা ভেরি নাইস। বাবা, এটা কি হিবার প্লে রুম নাকি? ওয়াও, তোমার না সেম কিচেন আছে।
হ্যাঁ।
Wow Tabid, I love you বাবা।
I eat Ma! মা, এটা আমার সেম আছে, মা।
আব্বু খাবা না? এই জন্যই মা আসতে হয় না, মা আসলে আর হচ্ছে গিয়ে বাচ্চারা।
মা, এটা আমার সেম আছে।
তাই তো, তাই তো, তোমাদের সেম সেম তো অনেক কিছু আছে।
Chima, I told you.
O yeah
We have same.
ইয়া,
তোমরা ভুলে গেছো।
না ভুলে গেছি। ওকে প্লে করো।
তোমরা আবার দেখতে আসবে।
ওকে মা,
আমার মালিশ তো হ্যাঁ।
ইয়া
Oh my God.
খাবাবু, thank you, it's so tasty.
করে দিয়েছো।
Now
তুমি আমাকে কিভাবে হেয়ারস্টাইল করেছো?
না বসো না, খাও। তুমি না খাচ্ছিলে, আমি আসার পরে এটা খাওয়া স্টপ করে দিলা। শোনা, আসো আব্বু, কাম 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 কাম।
Do you want to sing by yourself?
এই এটা অনেক সুন্দর হয়েছে, nice nice, this is very nice. Tuba হওয়ার পরে তাবিদ হওয়ার পর পর যদি এরকম একটা বানাইতে পারতাম, হাতের ছাপ, নাইস। না বাবা, thank you so much, I love you. Play করো, প্লে করো, প্লে করো আব্বু। টুং টুং টুং, আসো আসো প্লে করি, কাম কাম কাম।
Easy. বলছো না।
বলো I am okay. ও তো একটু বেবি মা, সে হাই। তুমি ওকে হাক কর।
আমার সাথে টক করছে না।
I talk করছে না,
ও তো কথা বলতে পারে না তোতা,
পারে, ও একটু কম কথা বলে, ওর একটু ভাব বেশি তো, এর জন্য ভাব কমলে হয়ে যাবে।
হ্যাঁ সবকিছু বলতে পারে না এখনো।
ও একটু বেবি না, লাইক তাবিদ। তাবিদ কি সব কথা বলতে পারে বলো মা?
Daddy, Daddy,
ও তো সবাইকে daddy daddy বলে, তাই না তুবা?
Daddy,
হিবাকে বলো আল্লাহ হিবাকে বড় করে দাও, আল্লাহকে দোয়া করে দিও, ঠিক আছে?
Oh, Hiba.
বলো জি।
জি বলো হিবা, হিবা বলো জি।
আল্লাহ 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 আল্লাহ, ফ্রেন্ডের সাথে এমন করে? আল্লাহর কাছে দোয়া করে দিও তুবা, ওকে?
Daddy.
মাম্মা মাম্মা,
Daddy.
Dance dance dance,
Yes, dance, dance, dance. Yes,
ইয়ে ড্যান্স করতেছে সে। দেখ দেখ দেখ, ড্যান্স করতেছে।
ভালো ডান্স করে, মাশাআল্লাহ।
আপু ড্যান্স করো, ড্যান্স করো।
ডান্স করো তাবিদ।
পাজল খেলতে সে অনেক লাইক করে, পাজল খেলে।
এখানে আসো। ও ও yeah, where is duck? Where is duck? Duck? Duck.
Wow, well done Tabid.
Duck. Sheep কই? Sheep. Yeah.
দেখছেন ও ফার্স্ট এরিয়াতেই পারছে। আল্লাহ আল্লাহ, be careful, be careful.
House. House বলতেছে।
House আপনি দেন না, আপনি আপনি বললেন না।
ভাইয়া।
গুড জব বাবা। মাসতে হিবা পড়ে যাবে।
জি।
ইয়েস চিকেন বাবা, ওয়েল ডান সোনা।
ঠিক
Yes,
Okay, let's get it.
let's say bye Hiba, see you later.
তাবিদে হাগ দিয়ে দাও, হাগ দাও, হাগ দাও।
Thank you. Thank you.
Okay, welcome.
ও
আইসো, আবার আইসো।
Bye.
একটু উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও হিবাকে, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও, উমা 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 উমা।
সবার সাথে খেলবা। উমা।
ওকে বাই। আমার ছেলে শরম পাইছে।
আসো, মামা এসে গেছে।
করবো?
Okay.
আচ্ছা, তাবিদ আজকাল একা একা জুতা খোলার জন্য খুব চেষ্টা করে। Well done Tabid. আমি একটু হেল্প করি। আয়াত ভাইয়া চলে আসছে, লুক আয়াত ভাইয়া। আমি দিব খুলে। ও মা, আয়াত ভাইয়া ভাইয়া
এই তো বাপ।
জ্যাকেট আব্বু আসো, জ্যাকেট জ্যাকেট জ্যাকেট।
Please.
ও নাও নাও নাও, এটা ওর জুতো ওই ধরবে রে বাবা,
Can I do this color in my hair?
ও সুন্দর।
There you go.
Thank you.
Look. Look. Look,
ও ধরবে, ও রাখবে, ও শুধু রাখবে বাবা।
Oh. No, he's giving me one tree.
ও আচ্ছা, আসো, come, open your jacket, jacket আব্বু আসো আসো, তুবা আসো আসো, ব্যথা পাবো মা।
Alright, come on, Tabid. Oh, Tuba, come, come, come.
কিরে বাবুরে, দুইজন মানুষটা দিয়ে করতে তোমরা যেই হাঙ্গামা লাগাইছো রে বা।
আপনার আপনার তাবিদ সব ঝামেলা ওই রাখবে, ওর জুতো ওই রাখবে।
হ্যালো, কই রে ঝামেলা? Where is the another shoes?
ও ভাই আমাদের ইয়ের মতো সুরেক
On me.
ওই বাইয়ের কাছে another one.
দেখতেছে, সুরেক দেখতেছে নাই,
No problem.
সুরেক আছে তো
আমাদের মতো খুঁজতেছে।
আমাদের সুরেক আমরা হাইড করে রাখি। এই যে।
ওকে চল।
কারণ খেলতে খেলতে কখন মায়ের পিঠটা লাগামি সেটার জন্য ভিডিও করতেছি।
তো এটা তো খুবই স্বাভাবিক। জামাই বউরও দেখবা গল্প করতে করতে ঝগড়া বেঁধে যায়। মানে খুব ভালো মুড নিয়ে তুমি গল্প করতে গেলে গল্প করতে করতে বাজারে চলে যাবা, শপিং এ চলে যাবা, কিছু দাও না, কিছু হয় না, এরপরে যাও আর থাকবো, মানে বেঁধে গেল শেষ।
হ্যাঁ
তো ওদেরও তো ভাই বোন সুসম্পর্ক থেকেই দুঃসম্পর্ক হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আসে।
খেলতে খেলতে গ্যাঞ্জাম লাগবে, এটা খুবই নর্মাল একটা জিনিস।
কি করতেছো তোমরা?
টিকল টিকল দাও, tickle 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 Tabid, এই ছোট, এই ছোট।
বসা থেকে কিন্তু দাঁড়ায় গেল। এই তো
এই মানে এই করতে করতে ব্যথা পাবে, এখন ব্যথা পেয়ে করবে।
এই তো, স্টপ it. এটা কি ইয়া দিশা ওর কি?
Hey, I see you.
Stop it.
Hey. I see.
Cartoon cartoon.
What?
Hey, I see.
Okay.
I
পুইস্কিটা বেশি, ওর বয়স আন্দাজে ও বেশি মুরব্বি।
No, I see.
Energy, energy.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, go.
Here I come.
ওরে পাক না,
My turn.
লেগে গেছে। আমরা এই জন্য ফিরে এসেছি আপনাদের মাঝে। আমরা ঝগড়া লাগার সাথে সাথে আপনাদের মাঝে ফিরে এসেছি।
মাম্মাম
পুরো সিনটা কভার করছি আমি জেএফ দিশা, এখানে দর্শক হিসাবে আছে Benzir Ishrat.
মার দিছে, দিছে।
মারছে মারছে মারছে, এই তো। এখানে খুবই একটা দারুণ শো চলছে।
রাত 12টায়, রাত 12টার শো চলছে।
দেখো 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 দেখো।
তুবা কিন্তু ওকে আটকাচ্ছে। তাবিদ কামড় দিচ্ছে। নো বাবা, আল্লাহ, আসো আসো আসো। তুবা কিন্তু দিচ্ছিল, তুবা কিন্তু আল্লাহ আল্লাহ, মা আসো আসো মা।
তুবা চেতে গেছে। আপু আপু না আপু সরি মা সরি সরি।
কাম তুবা, কাম তুবা, কোবা তুবা, তুবা আসো, তুবা আসো, তুবা, তুবা নো পারে না, তুবা কাম, তুবা কাম।
মা
দেখো
তাবিজ যে বুবু দিয়েছে এই যে এখানে, তুমি ওকে এত মেরেছো কেন মা? তাই বলে কি কেউ না মা, তোমাকে কেউ বুবু দিলেই তুমি কাউকে মেরো না মা। তুমি লক্ষ্মী বাচ্চা, তুমি শুধু আল্লাহকে বলবা আর মাম্মামকে বলবা, ঠিক আছে? ওকে তুবা, আর মারবা? আর মারবা তুবা? সত্যি করে বলো লক্ষ্মী পাখি, আমি তোমাকে ওষুধ খাওয়াই দিব, there is a solution, ঠিক আছে তুবা? ওকে তুবা,
আমাকে ক্রিম দিবা, কারণ আমার ব্যথা হচ্ছে।
আচ্ছা দিব, ওকে দিব, ওকে ওকে ওকে
Sorry.
Sorry তুবা, তুমি ভাইকে সরি বলো, ভাইয়া অনেক ব্যথা পেয়েছে মা, সরি বলে দাও।
ওটা কি খাচ্ছে?
আচ্ছা এটা তোমাকে দিবে, তুমি আগে বলো সরি বলো, বলো ভাইয়া I am sorry. Tuba say sorry ভাইয়া।
Sorry. Sorry.
হ্যাঁ
হ্যাঁ।
এমন সব আপনাদেরকে দেখালাম যে আপনারা জীবনও টাকা দিয়ে দেখতে পারবেন,
বিগ বস, বিগ বস এটা হচ্ছে গিয়ে real Bigg Boss.
কিন্তু আমরা এটা আমাদের স্ক্রিপ্টে ছিল না।
I don't know really what to say. অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলতে হয় না, অনেকে অনেক কথাই বলে। তো যাই হোক, আজকে তুবা তাবিদ একটু বেশি ক্র্যাঙ্কি ছিল রাতে, অনেক প্ল্যান ছিল, অনেক কিছু করব, সেটা আসলে হয়ে ওঠে না বাচ্চাদের মা হিসেবে। দুটো পিঠাপিঠি বাচ্চা, সো ওদের কাহিনী, তুবা কান্না করছে, সো আমি যাই তুবার কাছে যাই, আমি আসছি নিচে, তুবা কান্না করছে। আমি ভিডিওটা এখানেই শেষ করি, আগামীকালকে তারেক আসবে, সো ইনশাআল্লাহ তারেক আসলে বাসায় চলে যাব। অ্যান্ড ইয়েস, আল্লাহ হাফেজ।